আজ শেয়ার করব একেবারে হালকা ফুলকা টেস্টি ব্রেকফাস্ট রেসিপি, যেটা আপনি আপনার হাজব্যান্ডের লাঞ্চ বক্সে কিংবা বাচ্চা স্কুলে টিফিনেও দিতে পারবেন। আর এটি আরও হেলদি করার জন্য এর মধ্যে প্রচুর পরিমাণ সবজি অ্যাড করেছি। আর এটি পরিবেশনের জন্য রেখেছি গ্রিন চাটনি। রেসিপি দেখার পর ভালো লাগলে লাইক আর শেয়ার করতে ভুলবেন না। আর যদি ফেসবুক থেকে দেখেন অবশ্যই ফেসবুক পেজ ফলো করে সঙ্গে থাকবেন। প্রথমেই একটা বড় বোলের মধ্যে নিয়ে নেব মেজারমেন্ট কাপের 1 কাপ পরিমাণ সুজি। আমি একটা মিহিদানা সুজিটা নিয়েছি, আর যদি মোটা দানা সুজি নেন অবশ্যই একটু মিক্সার গ্রাইন্ডারে গ্রাইন্ড করে নিতে হবে। আর আমি এখানে টক দই ব্যবহার করছি, এটা আমার ঘরে পাতা। আমি 1/3 কাপ টক দই এখানে ব্যবহার করছি। আর ওই কাপেরই 1 কাপ পরিমাণ জল দিয়ে দিলাম। নর্মাল টেম্পারেচারের জলই কিন্তু ব্যবহার করেছি, কোনো রকম গরম জল ব্যবহার করিনি। খুব ভালো করে মিশিয়ে নিয়ে আধ ঘন্টার জন্য এটা রেস্টে রেখে দিলাম। এবারে এই গ্রিন চাটনিটা বানিয়ে নেব। তার জন্যে 3টে কাঁচা লঙ্কা, বেশ কিছুটা নারকেল আর অনেকটা বেশি পরিমাণ নিয়েছি ধনে পাতা। ধনে পাতা, নারকেল আর লঙ্কাটা একটা মিক্সি গ্রাইন্ডারে নিয়ে এটা খুব ভালো করে পেস্ট করে নিতে হবে। পেস্ট করার সময় পরিমাণ মতো লবণটা ব্যবহার করতে পারেন, যেটা আমি ভুলে গেছিলাম, পরে দিয়েছি। খুব ভালো করে পেস্ট করা হয়ে গেছে, একটা বোলের মধ্যে নিয়ে নিলাম। এবারে চাটনিটায় একটা তড়কা দিতে হবে। তার জন্যে একটা তড়কা প্যানে 2 চামচ পরিমাণ তেল দিয়ে তাতে প্রথমে দিলাম 1 চিমটি হিং, তারপরে কালো সরিষা আর দুটো শুকনো লঙ্কা, সঙ্গে বেশ কিছুটা কারি পাতা। একটু ভাজা হলে নামিয়ে গরম গরম তড়কাটা দিয়ে দিলাম। এতে টেস্টটা অনেক বেশি ভালো আসে। আর এই যে লবণ দিতে ভুলে গেছিলাম, এবার পরিমাণ মতো লবণটা দিয়ে ভালো করে মিশিয়ে নিলেই রেডি হয়ে যাবে আজকের গ্রিন চাটনি। এবারে সবজিগুলো ভেজে নিতে হবে। এখানে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, ক্যাপসিকাম নিয়েছি, বিনস নিয়েছি, গাজর, কাঁচা লঙ্কা, মটরশুঁটি আর নিয়েছি কিছুটা কারি পাতা। একটা ফ্রাই প্যানে 2 চামচ তেল গরম করে নেব। আমি এখানে তেল একেবারেই কম ব্যবহার করছি। আর তাতে দিয়ে দেব প্রথমে হিং ফোড়ন, তারপরে হাফ চামচেরও কম দিলাম রাই সর্ষে। তারপরে যে কারি পাতাটা কেটে রেখেছিলাম কারি পাতাটা দিয়ে একটু ভেজে নেওয়ার পর দিলাম লঙ্কা কুচি আর দেবো পেঁয়াজ কুচি। লঙ্কা আর পেঁয়াজ কুচিটাকে একটু ভেজে নেব, তারপরে সবজিগুলোকে অ্যাড করব। একটু ভেজে নেওয়ার পর সব সবজিগুলোকে অ্যাড করে দিলাম। নেড়ে চেড়ে সবজিগুলোকে কিন্তু বেশ কিছুটা সময় ধরে ভেজে নিতে হবে। সবজিগুলো দেখুন ভাজা হয়ে গেছে, গ্যাস অফ করে এগুলোকে পুরোপুরি ঠান্ডা হতে দিয়ে দেব। পুরো ঠান্ডা হওয়ার পরে কিন্তু ব্যবহার করতে হবে। এদিকে সুজিটা একটু ফুলে গেছে, আর যেটুকু জল দিয়েছিলাম সেটা পুরোটাই সোপ করে নিয়েছে, তাই আরও কিছুটা পরিমাণ জল দিয়ে দিলাম। একসাথে অনেকটা জল দিলে সুজিটা পাতলা হয়ে যেতে পারে, তার জন্য অল্প অল্প করে জল দিয়ে সুজির মিশ্রণটাকে রেডি করতে হবে। সুজির মিশ্রণটা রেডি হয়ে গেছে, আর এদিকে সবজিগুলো কিন্তু পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। এবারে সুজির মিশ্রণের মধ্যে সবজিগুলো সব দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে সবজির সাথে আর সুজির সাথে মিশিয়ে নিতে হবে।
এবারে সুজির মিশ্রণে দিয়ে দিলাম 1 চামচ ভর্তি করে লবণ। লবণটা অবশ্যই আপনার স্বাদ অ্যাকর্ডিং দেবেন। আর দেব সামান্য পরিমাণ লঙ্কার গুঁড়ো, যেহেতু কাঁচা লঙ্কা দেওয়া আছে তাই হাফ চামচ পরিমাণ দিয়ে দিলাম শুকনো লঙ্কার গুঁড়ো। এই মিশ্রণ থেকে অর্ধেকটা একটা বাটির মধ্যে আমি তুলে নিলাম। এদিকে আপ্পে প্যানটা গ্যাসে বসিয়ে সামান্য সামান্য করে তেল আপ্পে প্যানে দিয়ে দিলাম। তবে যদি তেল একেবারে কম খেতে চান তেল ব্রাশ করেও দিতে পারেন। আর যে বাটিতে অর্ধেক অংশটা তুলে নিলাম তার মাঝখানে হাফ চামচ পরিমাণ বেকিং সোডা আর তাতে সামান্য জল দিয়ে আবারও মিশিয়ে নিয়ে সঙ্গে সঙ্গেই এই আপ্পেগুলো দিয়ে দিতে হবে। অর্ধেক করে নেওয়ার কারণ, একসাথে যদি সবটার মধ্যে বেকিং পাউডার দেন তাহলে পরে যখন ভাজবেন সেগুলো দেখবেন ফুলছে না। তাই অবশ্যই আলাদা আলাদা করে অল্প অল্প করে নিয়েই ব্যবহার করতে হবে। আপ্পে প্যানে আপ্পে দেওয়ার সময় অবশ্যই ধারেরগুলো আগে দিতে হবে, কারণ ধারে তাপটা কম লাগে, মিডিলটা পরে দিলেও হবে।
তারপর ঢাকা দিয়ে 8 থেকে 10 মিনিট গ্যাসের মিডিয়াম ফ্লেমে রান্না করে নিতে হবে।
আর দেখুন মিডিলটাই কিন্তু আগে উল্টিয়ে দিচ্ছি, মিডিলটা কিন্তু পুরোপুরি ভাজা হয়ে গেছে। আর কত সুন্দর একটা কালার এসছে, দারুণ সুন্দর ফুলেও গেছে। সব আপ্পেগুলোকে উল্টে দিয়ে ওপর থেকে খুব সামান্য সামান্য তেল দিয়ে দিলাম, এতে কি এর ভাজাটা খুব ভালো হবে। তারপরে আবারও চাপা দিয়ে 4 থেকে 5 মিনিট গ্যাসের লো ফ্লেমে রান্না করে নিলে রেডি হয়ে যাবে। খেতে কিন্তু খুবই সুস্বাদু হয় আর একদমই হালকা ফুলকা। রেসিপিটা আপনার কাছে কেমন লাগলো তা কমেন্ট করে অবশ্যই আমাকে জানাবেন। ভালো লাগলে লাইক আর শেয়ার করতে ভুলবেন না। পরবর্তী কোন রেসিপি দেখতে চান তাও কমেন্ট করে জানাতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার কথা হবে অন্য কোনো দিন অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। ভিডিও শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।